এ যেন অগ্নি পরীক্ষা। জীবনকে বাজি রেখে জীবন যুদ্ধে এগিয়ে যেতে মরিয়া রায়গঞ্জের কলেজ পাড়ার বাসিন্দা সুজাতা সাহা। তিন সদস্যের পরিবারের ছোট মেয়ে সে। একদিকে চরম অনটন, অপরদিকে অসুস্থ দুটি মানুষ। মা ক্যান্সার এবং দাদা স্নায়ুরোগে আক্রান্ত। ভাগ্যের এই জাতাকলে তাই পুরো পরিবারের দায়িত্ব সামলাতে হয় সুজাতাকে। কখনো টিউশন পড়িয়ে, আবার কখনো জামা কাপড় বিক্রি করে।
যে যে কাজ পাই আমি সব রকম কাজই করি।
কি কি ধরনের কাজ করেন?
বাড়ি বাড়ি গিয়ে জামা কাপড় জিনিসপত্র বিক্রি করে আসি। তারপরে বিভিন্ন সবার ওই মুক্ত বিদ্যালয়ে লেখাগুলো লিখি, সব রকম মার সাথে সেলাই করি, সব রকম কাজ করি।
প্রথমে কিছুটা ভেঙে পড়লেও লড়াইটা যেন আজ তার অভ্যাস এবং পেশায় পরিণত হয়েছে। লড়াই কঠিন হলেও মনের অদম্য জেদ সুজাতাকে এগিয়ে নিয়ে চলেছে। কিন্তু এই লড়াই কতদিন চলবে, উত্তর অজানা। এদিকে মেয়ের এই লড়াই দেখে মানসিক যন্ত্রণায় ভুগছেন মা দীপিকা সাহা।
হাতে একটা ফোড়া হয়েছিল, তারপর ডাক্তার দেখালাম, ডাক্তার থেকে রায়গঞ্জ থেকে কলকাতা পাঠালো। কলকাতায় গেলাম, কলকাতা থেকে হলো না, পরে ব্যাঙ্গালোরে গিয়ে জানতে পারলাম যে আমার ওই ফোড়ার থেকে ইনফেকশন হয়ে ক্যান্সার হয়েছে।
সুজাতার এই সংগ্রাম যেন আর পাঁচটা মেয়েকে অনুপ্রাণিত করে। তার এই কর্মকাণ্ডে হতবাক পাড়া প্রতিবেশীরা।
মা হচ্ছে ইয়ে করতো, ওই যে ডেঙ্গুর সার্ভে করতো, এখন তো তাও করতে পারে না। আরও টিউশন করে, টিউশনে কত পয়সা, ওইভাবে তো এইভাবে ট্রিটমেন্ট, ক্যান্সারের ট্রিটমেন্ট তো আর কম কথা না, অল্প পয়সায় তো আর হয় না। ওর অসুবিধাই হচ্ছে। তাও এর মধ্যে যদি কেউ সাহায্যের হাত বাড়িয়ে দিত, ও উপকৃত হতো।
কথায় বলে মানুষ মানুষের জন্য। এই লড়াইয়ে কেউ যদি পাশে দাঁড়াতো, জীবনযুদ্ধে একটু স্বস্তির নিঃশ্বাস নিতে পারত একলা মেয়ে সুজাতা। নন্দদুলাল সরকারের রিপোর্ট, calcutta news.